না, আমার মতো কয়েক লক্ষ কয়েক কোটি মানুষও যদি বলে যে আমরা শান্তিতে থাকতে চাই, ভালো থাকতে চাই, পয়সা কম রুজি করি বেশি রুজি করি, শান্তিতে ভালো থাকতে চাই, তা জানি না এরা সবাই ভালো, আমরা জনগণ খারাপ। জনগণ দিয়েই সরকার, আর জনগণ যদি ঠিক না থাকে সরকারও ঠিক থাকে না। আমার কথা আপনি বোঝেন কি না জানি না, যদি বোঝেন ভালো, না বললে কিছু করার নাই। একটা প্রিন্সিপাল যদি ভালো হয় তার মাস্টার ভালো হয়, মাস্টার যদি ভালো হয় তার ছাত্র ভালো হয়। আমি এত কিছু বলতে চাই না, তো আমার কথা আপনি বুঝে নেবেন আমি কি কইতেছি। আমি যখন রিক্সা চালাই আপনার পিছে আমার পিছনে যখন আপনি আসেন, এই সর জায়গা দে, তো পড়ার সময় তো এটা বলেন নাই, কি বলছেন? দশে মিলে করি কাজ, হারি জিতি না হিলাস। তারপরে কি করতেছেন? ধাক্কাইতেছেন, সর আমার আগে জায়গা দে, আমারটা আমি বুঝে লই আগে, তুই বুঝলে বুঝ না বুঝলে না, তুই মরলে আমার কিচ্ছু আসে যায় না। ভালো চলতেছে, আমি চাইলে তো আর হবে না। না, আমার মতো কয়েক লক্ষ কয়েক কোটি মানুষও যদি বলে যে আমরা শান্তিতে থাকতে চাই, ভালো থাকতে চাই, পয়সা কম রুজি করি বেশি রুজি করি, শান্তিতে ভালো থাকতে চাই, কম দামে জিনিস খাইতে চাই, হবে? কোনো দিনও হবে না। কেন হচ্ছে না? এরা অভিভাবকরাই ভালো জানে। আপনি যদি সংসারের প্রেসিডেন্ট হন তা আপনিই ভালো জানেন, আর আপনার ওয়াইফ যদি প্রধানমন্ত্রী হয় সে আপনার কথা মতো চলতে বাধ্য, কিন্তু আপনি যদি ভালো নন সেও আপনার কথা মতো চলতে পারবে না। বাবা, এত কিছু বলতে আমি চাই না, কারণ আমি যে বলতেছি এই কথাটা সবাই শুনবে, সবাই জানতে পারবে আর জানবেও। কিন্তু আমি হাজারো বললে কিচ্ছু আসবে না, আর না বললেও কিছু আসবে যাবে। ফল যখন গাছে ধরবে তখন বোঝা যাবে হইছে কিনা। আমি তো এখনো গাছের কিছু অনুভব পাই নাই। আমার নাম মোহাম্মদ আলী আকবর।